হারফুল ইস্তেসনা ইল্লার আরেকটা নিয়ম দেখেন, হারফুল ইস্তেসনার তার আগের বাক্যের মধ্যে আমর, নাহি, নাফি, ইস্তেফাম কোনো কিছু থাকবে। কি বলছি? আমর, নাহি, নাফি, ইস্তেফাম কোনো কিছু থাকবে। দেখেন এখানে প্রত্যেক বাক্যের শুরুতে এখানে মা নাফিয়া আছে, লাম নাফিয়া, লা লা ফি, লা আরা, এগুলো সব নাফি, নাফি না? উনসুর এটা আমর, লা তাকুল এটা নাহি আছে না? এরপরে হাল, হাল দিয়েও বলতে পারেন, অথবা কাইফা, তুমি ইস্তেফামের বাক্য আনতে আনতে পারো। যেমন এই ইস্তেফামের বাক্য একটা নিয়ে আসলে হাল আকালতা ইল্লা ইল্লা রহমান, অথবা তুমি এখানে নাবাচক কোনো কিছু আনতে আনতে পারো। তাহলে দেখেন প্রত্যেক বাক্যের শুরুতে হয়তো আমর, নয়তো নাহি, নয়তো নাফি, না হয়তো ইস্তেফাম আছে। যদি ইল্লার আগের বাক্যের মধ্যে এইরকম আমর, নাহি, নাফি, ইস্তেফাম কোনো একটা থাকে, আর যদি তার মুস্তাসনা মিনহু উল্লেখ না থাকে, আমরা আগের দুই নিয়মের মধ্যে পড়ছিলাম কি, প্রথম নিয়মের মধ্যে কি ছিল, শুরুতে আমর, নাহি, নাফি, ইস্তেফাম নাই আর মুস্তাসনা মিনহু উল্লেখ আছে। দ্বিতীয় নিয়ম গিয়ে গিয়েছিল এই যে আমর, নাহি, নাফি, ইস্তেফামের কোনো একটা আছে আর মুস্তাসনা মিনহু উল্লেখ আছে। আর তার তিন নম্বর আমরা নিয়ম পড়তেছি কি, শুরুতে আমর, নাহি, নাফি, ইস্তেফামের কোনো একটা আছে আর মুস্তাসনা মিনহু উল্লেখ নাই। কিভাবে মুস্তাসনা মিনহু উল্লেখ নাই দেখেন, কারণ তুমি হলকা দেওয়ার আগে তো বুঝতে হবে মুস্তাসনা মিনহু যে উল্লেখ নাই, এটা তো আগে বুঝতে হবে। আমরা মা জা ইল্লা খালিদুন বলবো না ইল্লা খালিদান বলবো না ইল্লা খালিদিন, আমরা কোনটা কোনটা বলবো? মা জা ইল্লা খালিদুন না খালিদান না খালিদিন, আমরা কোনটা বলবো? এটা আমরা বলবো মুস্তাসনা মিনহু আছে কি নাই এটা বোঝার উপরে আমাদেরকে বুঝতে হবে এখানে মুস্তাসনা মিনহু কোনটা। দেখেন মা জা আসেনি তবে খালেদ এসেছে, আসেনি তবে খালেদ, কে আসেনি? খালেদকে বাদ দিলাম কাদের থেকে? কে? সে কে? এই এই এটা এটা তো ওই লেখা খালেদের ফাইল, এটা যা শুধু খালেদ এসেছে। এখানে মুস্তাসনা কে আসেনি, এটা আসেনি উল্লেখ, হ্যাঁ ওইটাই মুস্তাসনা মিনহু, মুস্তাসনা মিনহু উল্লেখ আসেনি নাই। মা জা আহাদুন কেউ আসেনি, এখানে ফাইল যদি উল্লেখ করতে তাহলে মা জা আহাদুন কেউ আসেনি, ইল্লা খালিদুন খালেদ ছাড়া কেউ আসে, কেউ কেউ আসেনি। তাহলে খালেদকে বাদ দিলাম কার থেকে? ওই যে কেউ থেকে, কেউ আসেনি, ও কেউ থেকে বাদ দিলাম কাকে? খালেদকে। কিন্তু কেউ কি এখানে উল্লেখ আছে? কেউ কেউ তো উল্লেখ নাই। তাহলে মুস্তাসনা মিনহু উল্লেখ আসেনি। মা জা আহাদুন কেউ আসেনি, এই কেউ থেকে বাদ দিলাম কাকে? খালেদকে। তাহলে খালেদকে কার থেকে বাদ দিলাম? কেউ থেকে, আহাদুন থেকে। আহাদুন এটা কি ছিল? মুস্তাসনা মিনহু। মুস্তাসনা মিনহু কি উল্লেখ করছি এখানে? যখন বললাম মা জা ইল্লা খালিদ, মুস্তাসনা মিনহু উল্লেখ করছি? উল্লেখ করি নাই। যদি বাক্যের শুরুতে আমার নাহি নাফি ইস্তেফাম কোনো কিছু থাকে আর মুস্তাসনা মিনহু উল্লেখ না থাকে, তাহলে ইল্লার পরে মুস্তাসনার হরকত কি হবে? মুস্তাসনা মিনহু উল্লেখ করলে যে হরকত হইতো ওই হরকতটাই মুস্তাসনার মধ্যে হবে। মুস্তাসনা মিনহু এখানে কি ছিল? ফাইল ছিল, মা জা আহাদুন ফাইল ছিল না? তো মুস্তাসনা মিনহু ফাইল ছিল, এটা উল্লেখ করলে পেশ হইতো, তাহলে তার মুস্তাসনার মধ্যে কি হবে? পেশ হবে, মারফু হবে। তাহলে আমরা কি পাইলাম? যদি শুরুতে আমার নাহি নাফি ইস্তিফহাম থাকে আর মুস্তাসনা মিনহু উল্লেখ না থাকে, মুস্তাসনা মিনহু উল্লেখ না থাকে, তাহলে মুস্তাসনার এরাব কি হবে? সব সময় নসব নি, এখানে এটা চলবে না। সব সময় চোখ মুজিয়া নসব দিয়ে দিই, এটা পূর্বের দুই নিয়মের মধ্যে ছিল চোখ মুজিয়া নসব দেওয়া যায়, কিন্তু এই নিয়মের মধ্যে চোখ বুজিয়া নসব দেওয়া যাবে না। এই নিয়মের মধ্যে দেখতে হবে মুস্তাসনা মিনহুর হরকত কি ছিল। মুস্তাসনা মিনহুর হরকত যদি পেশ থাকে তাহলে মুস্তাসনাতে পেশ দিব, মুস্তাসনা মিনহুর হরকত যদি নসব থাকে মুস্তাসনাকে নসব দিব, মুস্তাসনা মিনহুর মধ্যে যদি জের থাকে মুস্তাসনাকেও জের দিব। এখানে আমরা দেখছি যে খালেদকে বাদ দেওয়া হয়েছে আহাদুন থেকে, মা জা আহাদুন কেউ আসেনি, কেউ থেকে বাদ দিলাম খালেদকে, তাহলে মুস্তাসনা মিনহু হল আহাদুন, ফাইল হওয়ার কারণে পেশ, এই জন্য মুস্তাসনার মধ্যে দিছি পেশ। বলতে হবে মা জা ইল্লা খালিদুন, মা জা ইল্লা খালিদান বললে হবে, ভুল হবে। এখন এটার তর্জমা কি? তর্জমা হইল এই ধরনের বাক্যের মধ্যে যখন মুস্তাসনা মিনহু উল্লেখ থাকবে না, অর্থাৎ এই তিন নম্বর নিয়মের মধ্যে, ইল্লার তিন নম্বর নিয়মের মধ্যে যখন মুস্তাসনা মিনহু উল্লেখ থাকবে না আর শুরুতে আমার নাহি নাফি ইস্তিফহাম কোনো কিছু থাকবে, যখন এইভাবে হবে তখন এই ইল্লার নামটা হয়ে গিয়ে হরফুল হাসর, অর্থাৎ সীমাবদ্ধ করার হরফ, যে হরফটাই সীমাবদ্ধ করে, তখন তর্জমা এইভাবে করতে হবে শুধুমাত্র খালেদ এসেছে, মা যা আসেনি ইল্লা খালেদ, তবে কে আইছে? খালেদ। তাহলে শুধুমাত্র খালেদ আসে নাই, শুধুমাত্র খালেদ এসেছে। অর্থাৎ এই জায়গার মধ্যে তোমাদের আরেকটা বোঝার বিষয় বিষয় হলো, সংক্ষেপে তোমাদের বোঝার সুবিধা হইল, এই ধরনের নিয়মের মধ্যে যখন মুস্তাসনা মিনহুটা উল্লেখ থাকবে না, তখন বাক্য যদি শুরু হয় না বাচক দিয়া প্রশ্ন করবেন হ্যাঁ বাচকের, বাক্য যদি শুরু হয় আমর দিয়া প্রশ্ন তর্জমা করবেন নাহির, বাক্য যদি শুরু হয় নাহি দিয়া তর্জমা করবেন আমরের। আমি একটা একটা করে দেখাইতেছি। দেখেন এখানের মধ্যে বাক্য শুরু হয়েছে না বাচক দিয়া, কিন্তু তর্জমা করছি হ্যাঁ বাচকের। মা যা আ ইল্লা খালিদুন, কেবলমাত্র খালেদই এসেছে। মা যা কিন্তু বলছি কি এসেছে, শাব্দিক তর্জমা হইল কি আসেনি তবে খালেদ, আসেনি তবে খালেদ, মানে শুধুমাত্র খালেদই এসেছে, বুঝছেন নি? লাম ইয়াহদুর ইল্লা, লাম ইয়াহদুর মানে কি মা হাদারা, লাম মা হাদারা, লাম ইয়াহদুর ইল্লা আলিয়ুন আলিয়ান। কেন আলিয়ুন? এখানে কে উপস্থিত হয় নাই, মুস্তাসনা মিনহু উল্লেখ আছে? যদি থাকতো তাহলে কি হইতো? ফাইল হইতো। লাম ইয়াহদুর আহাদুন ইল্লা, কেউ উপস্থিত হয়নি আলী ছাড়া, আলীকে বাদ দিলাম কার থেকে? কেউ থেকে, কেউ থেকে আলীকে বাদ দেওয়া হইলো। তাহলে এখানে কেউ কি উল্লেখ আছে? মুস্তাসনা মিনহু তো উল্লেখ নাই। তাহলে মুস্তাসনা মিনহু উল্লেখ না থাকলে মুস্তাসনা হরকত কি হয়? মুস্তাসনা মিনহুর মধ্যে যে হরকত হবে সেই হরকত, তাহলে মুস্তাসনা মিনহু থাকলে কি হরকত হইতো? পেশ হইতো। কেন? লাম ইয়াহদুরের ফাইল হইতো, এই জন্য এই মুস্তাসনার মধ্যে আমরা পেশ দিলাম। লাম ইয়াহদুর ইল্লা আলিয়ুন, অর্থ কি? শুধুমাত্র আলী উপস্থিত হয়েছে, শুধুমাত্র আলী উপস্থিত হয়েছে। দেখেন বাক্য শুরু হয়েছে নাবাচক দিয়া, তর্জমা বলতেছি হাবাচকের। এরপরে দেখেন লা ইয়ানফাউকা বাদা মাউতিকা, তোমার মৃত্যুর পর তোমার উপকার করবে না। কি উপকার করবে না আসেনি? কোন জিনিসটাই তোমার উপকার করবে না? মুস্তাসনামিন আছে? ইল্লা আমালুকা, তোমার আমল ছাড়া, তোমার আমল ছাড়া আর কোনো কিছু তোমার উপকার করবে না। আমলকে বাদ দিলাম কি থেকে? কোনো কিছু থেকে। তোমার মৃত্যুর পর কোনো কিছুই তোমাকে উপকার করবে না আমল ছাড়া। আমলকে বাদ দিলাম কি থেকে? কোনো কিছু থেকে। কোনো কিছু এখানে উল্লেখ আসেনি। শাইউন যদি থাকতো তাহলে কি হরকত হইতো? পেশ। লা ইয়ানফাউকা শাইউন বাদা মাউতিকা, মুস্তাসনামিন উল্লেখ নাই, তাহলে মুস্তাসনামিনের হরকত যেটা হবে সেটা আমরা মুস্তাসনার মধ্যে দিয়ে দিব। হইলে হয়তো ফাইল, ফাইল হইতো না, এখানে তো ফাইল উল্লেখ নাই, তাহলে এখানে পেশ দাও। লা ইয়ানফাউকা বাদা মাউতিকা ইল্লা আমালাকা বললে হবে? হবে না। এটা অর্থ কি? তোমার মৃত্যুর পর তোমার উপকার করবে শুধুমাত্র তোমার আমল, বা শুধুমাত্র তোমার আমল মৃত্যুর পরে তোমার উপকার করবে। দেখেন বাক্য শুরু হয়েছে লা ইয়ানফাউকা, তোমার উপকার করবে না, কিন্তু তর্জমা বললাম কি? শুধুমাত্র আমলই তোমার উপকার করবে। এই ধরনের নিয়মের নিয়মের মধ্যে তোমার এই তর্জমাটা খেয়াল রাখতে হবে। যখন তুমি এই কিসের তর্জমা করবেন, সীমাবদ্ধতার তর্জমা করবেন যে শুধুমাত্র আমলেই, আমলের মধ্যে সীমাবদ্ধ করলেন না, উপকার করাটা আমলের মধ্যে কিতা সীমাবদ্ধ। যখন এই সীমাবদ্ধতার তর্জমা করবেন তখন নাবাচক দিয়ে শুরু শুরু করলে অর্থ বলবেন হাবাচকের, শুধু তোমার আমলেই তোমার উপকার করবে। এরপরে দেখেন লাফি জাইবি কালামুন, লাফি জাইবি ইল্লা কালামুন। আচ্ছা দেখেন তো লা নাফিয়া লিল জিন্স না, হ্যাঁ, ফি জাইবি খবরুল না, তাহলে ইসমুলা কই? লা ফি জাইবি শাইউন, আমার পকেটে কোনো কিছু নাই, ইল্লা কালাম, কলম ছাড়া। তো কলমকে বাদ দিলাম কি থেকে? শাইউন থেকে। তো শাইউন যদি নিয়ে আসো তাহলে এটা লার কি হইব? ইসিম হইব, লার ইসিম হইব। লার ইসিম কি হয়? যদি পরে পরে চলে যায়, যে আগে যদি থাকে তাহলে তো নসব হয়, লা শাইআ ফি জাইবি, কিন্তু এখানে তো খবরটা আগে আইছে লা ফি জাইবি, তখন কি কালামা বলবেন না কলামুন? লা নাফি জিন্সের খবর যদি আগে আসে ইসিম পরে চলে যায় তাহলে এটা পেশ হয়ে যায় না, তাহলে লা ফি জাইবি শাইউন হইতো। তাহলে মুস্তাসনামিনের মধ্যে হরকত কি? পেশ না? লার ইসিম হওয়ার কারণে পেশ না? পেশ হইছে, এই জন্য মুস্তাসনার মধ্যে আমরা কি দিলাম? পেশ দিলাম। লা ফি জাইবি ইল্লা কালামুন, আমার পকেটে শুধুমাত্র কি আছে? হালফি জাইবিকা ইল্লা, হালফি জাইবিকা ইল্লা কালামুন, হালফি জাইবিকা শাইউন, এরকম না? তোমার পকেটে কোনো কিছু আছে? ইল্লা কালা কালামুন। হ্যাঁ, এখন এই যে কলমকে বাদ দিলাম শাইউন থেকে, মুস্তাসনা মিনহু তুমি উল্লেখ করো নাই, হাল ফি জাইবিকা শাইউন খবরটা কি নাই, এই মুবতাদার উল্লেখ নাই, মুবতাদা পেশ হইতো। শুরুতে হাল আছে, ইস্তেফাম আছে, শুরুতে ইস্তেফাম আছে, আবার মুস্তাসনা মিনহু উল্লেখ নাই। হাল ফি জাইবিকা ইল্লা, ফি জাইবিকা কিতা কি, ফি জাইবিকা বলা হয়েছে নি? মুস্তাসনা মিনহু বলা হয়েছে? বলা হয় নাই, মুস্তাসনা মিনহু নাই। তখন মুস্তাসনা হরকত শাইউন না শাইআন, এই হাল ফি জাইবিকা ইল্লা কালামুন না কালামান? কালামুন, কারণ মুস্তাসনা মিনহু থাকলে হইতো শাইউন হইতো। এরপরে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু না ইল্লাল্লাহ হা, লা ইলাহা ইল্লাল্লাহ হু বলবেন না হা বলবেন। দেখেন লা আন্নাফিয়াতুল লিল জিন্স, লা ইলাহা হইল তার ইসমুলা, লা নাফিয়া লিল জিন্সের ইসিমটা কি হয়? নসব হয়, আর খবরটা পেশ হয়। লায়ের খবর কি হয়? পেশ হয়। লা ইলাহা দেখেন বাক্যের শুরুতে নাফি আছে আর মুস্তাসনা মিনহু উল্লেখ নাই, তাহলে এখানে মুস্তাসনা মিনহু কি? মুস্তাসনা মিনহু লা ইলাহা আহাদুন, কেউ ইলাহ নয়। লা ইলাহা আহাদুন, কেউ ইলাহ নয়, কেউ থেকে বাদ দিয়ে দিলাম আল্লাহকে, বাদ দিলাম আল্লাহকে, বাদ দিয়ে দিলাম আল্লাহ ছাড়া। তাহলে দেখেন তো মুস্তাসনা মিনহু যেটা ছিল আহাদ, এটা কি উল্লেখ আছে? নাই, মুস্তাসনা মিনহু উল্লেখ নাই, আর শুরুতে কি আছে? নাফি আছে। তাহলে মুস্তাসনার হরকত কি হবে? মুস্তাসনা মিনহুর মধ্যে যে হরকত হওয়ার কথা সেটাই হবে। তাহলে মুস্তাসনা মিনহুর মধ্যে কি হরকত হইতো? লায়ের কি হইতো? এটা খবর হইতো। লায়ের খবর কি হয়? পেশ হয়। কিন্তু লায়ের খবর কি এখানে আছে? নাই। লায়ের খবর এখানে নাই। লায়ের খবরটা ছিল মুস্তাসনা মিনহুর জায়গায়, মুস্তাসনা মিনহুর জায়গায় যা ছিল তা লায়ের খবর ছিল, লায়ের খবর পেশ হয়, এই জন্য মুস্তাসনার মধ্যে কি হয়েছে? পেশ হয়েছে। আমরা বললাম কি লা ইলাহা ইল্লাল্লাহু না ইল্লাল্লাহ, পেশ কেন? কারণ মুস্তাসনা মিনহু কোন জায়গায় আছে? লায়ের খবরের জায়গায়, আর লায়ের খবর কি হয়? পেশ হয়। এরপরের বাক্য দেখেন লা আরা ইল্লা কুদরত আল্লাহ, কুদরত আল্লাহ, কুদরত আল্লাহি নাকি কুদরতুল্লাহি? আমি আমি দেখে আমি দেখিনি তবে আল্লাহর কুদরত, আমি দেখিনি তবে আল্লাহর কুদরত দেখেছি। তা আমি শুধু কি দেখলাম? আল্লাহর কুদরত দেখলাম। তাহলে দেখেন তো আমি দেখিনি, কি দেখিনি আসেনি? হ্যাঁ, মুস্তাসনা মিনহু এখানে কে? লা আরা শাইআন, আমি কোনো কিছু দেখি নাই তবে আল্লাহর কুদরত বাদ দিয়ে, আল্লাহর কুদরতকে বাদ দিলাম, যে জিনিসটা দেখিনি তা থেকে, যে জিনিস আমি দেখিনি তা থেকে বাদ দিলাম কি? আল্লাহর কুদরত। তাহলে যে জিনিসটা দেখিনি এটা কি আসেনি এখানে? মুস্তাসনা মিনহু আছে? নাই। থাকলে কি হইতো? লা আরার মাফুলুন বি না, তো মাফুলে বি কি হয়? নসব হয়। এই জন্য তার এই মুস্তাসনাটাও কি হবে? মানসুব দিতে হবে। লা আরা ইল্লা কুদরত আল্লাহ, এটা তরজমা কি হবে?
আমি আমি শুধুমাত্র আল্লাহ তাআলার কুদরতেই দেখেছি, আমি শুধুমাত্র আল্লাহ তাআলার। এখানে লা আরা নাবাচক, কিন্তু তর্জমা হইছে হাবাচকের। অথবা তুমি যে শাব্দিক তর্জমা করো, আমি দেখিনি তবে আল্লাহর কুদরত ছাড়া, আমি আল্লাহর কুদরত ছাড়া কিছু দেখিনি, মানে আমি শুধুমাত্র আল্লাহর কুদরতই দেখেছি। এরপর দেখেন মা কারাআত তালামিযু ইল্লা কিসসাতান আরাবিয়াতান, কেন কিসসাতান নসব কেন হইল? কিসসাতান আরাবিয়াতান রে বাদ দিছি, মা কারাআত তালামিযু ছাত্ররা পড়েনি আরবিক একটি আরবি গল্প ছাড়া, আরবি গল্প ছাড়া ছাত্ররা পড়েনি। কি পড়েনি? ওই যে জিনিস পড়ছে না, ওই না পড়া থেকে বাদ দিলাম একটি আরবি গল্পকে, যা পড়েনি তা থেকে বাদ দিলাম। কি পড়েনি? মুস্তাসনা মিনহু আছে নাই। মুস্তাসনা মিনহু থাকলে কি হইতো? মা করার মাফউলুন বিহি হইতো, যেহেতু মফউল বিহি নসব হয় এই জন্য মুস্তাসনা কি দিলাম? নসব দিলাম। মা কারাআত তালামিযু ইল্লা কিসসাতান, অর্থ কি? ছাত্ররা শুধুমাত্র একটি আরবি গল্প পড়েছে। এরপরে দেখেন উনসুর ইল্লা সাঈদান, তুমি সাহায্য করো, তুমি সাহায্য করো তবে সাঈদ, তবে সাঈদ, তুমি সাহায্য করো তবে বাধ্য কাকে? তুমি সাহায্য করো, উনসুর তুমি সাহায্য করো, ইল্লা সাঈদান তবে সাঈদের কি করো? বাদ দাও। সাঈদের বাদ দিতেছো কাদের থেকে? তুমি সাহায্য করো ওই যাদেরকে সাহায্য করবে তাদের থেকে বাদ দাও কাকে? সাঈদকে। যাদেরকে তুমি সাহায্য করবে এদের কথা কি এখানে উল্লেখ করা আছে? নাই। তাহলে মুস্তাসনা মিনহু অর্থাৎ যা থেকে সাঈদকে বাদ দিছো সে কি এখানে আছে? নাই। তো তো মুস্তাসনা মিনহু আছে? নাই। মুস্তাসনা মিনহু নাই, শুরুতে বাক্যের শুরুতে আমর আছে, তাহলে মুস্তাসনার হরকত কি হবে? মুস্তাসনা মিনহুর মধ্যে যে হরকত হইতো, মুস্তাসনা মিনহুর হরকত কি হইতো? যাদেরকে সাহায্য করবে মাফুল না, এই জন্য উনসুর ইল্লা সাইদান, উনসুর ইল্লা সাইদান। তর্জমা কি হবে এখানে? আমর না, তুমি তর্জমা করো নাহির, তুমি শুধুমাত্র সাইদকে সাহায্য করি না। উনসুর তুমি সাহায্য করো, ইল্লা সাইদান সাইদকে বাদ দিয়া সাহায্য করো, মানে সবাইকে তুমি সাহায্য করো, ইল্লা সাইদ সাইদকে বাদ দিয়া, শুধুমাত্র সাহায্য করো না কাকে? সাইদকে। দেখো এখানে বাক্য শুরু হয়েছে আমর দিয়া, তর্জমা করছি নাহির তর্জমা না। এই ধরনের বাক্যের মধ্যে যখন মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে না, তুমি বাক্য যদি আমর দিয়া শুরু হয় তর্জমা করবেন নাহির। উনসুর ইল্লা সাইদান, শুধুমাত্র সাইদকে কি করিও না, সাহায্য করিও না। লা তাকুল ইল্লা হাদাল খুবজা, তুমি শুধুমাত্র এই রুটি খাও। লা তাকুল অর্থাৎ খেও না, তর্জমা করলাম কি? শুধুমাত্র এই রুটি খাও। কেন? লা তাকুল তুমি খেও না, তবে এই রুটি মানে তুমি খাইও না, কোনো কিছু খাইও না, তুমি খেও না, শুধুমাত্র তবে কোনটা? এই রুটি খাইতাই, মানে শুধুমাত্র তুমি এই রুটিটা খাও, বুঝছেন নি? শুধুমাত্র তুমি এই রুটি খাও।
এখানে মুস্তাসনামিন উল্লেখ নাই। এরপরে দেখেন লা তা'বুদু ইল্লাল্লাহ, লা তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। লা তা'বুদু নাহির সিগা, কিন্তু তরজমা বললাম আমরের, শুধুমাত্র আল্লাহর ইবাদত করো। কেন? তার শাব্দিক তরজমা কি? তোমরা ইবাদত করো না তবে আল্লাহকে, তোমরা ইবাদত করো না তবে আল্লাহকে, মানে শুধু আল্লাহকেই ইবাদত করো, শুধু আল্লাহরই ইবাদত করো। আল্লাহকে বাদ দিলে কার থেকে? যার ইবাদত, যাদের ইবাদত করা যাবে না তাদের থেকে বাদ দিলাম আল্লাহকে, মানে আল্লাহর ইবাদত করা হবে। মুস্তাসনামিন উল্লেখ নাই, শুরুতে নাহি আছে। এরপরে দেখেন মা কাতাবতু ইল্লা বিকালামি, ইল্লা বিকালামি, মা কাতাবতু আমি লেখিনি, ইল্লা, ইল্লা কালামি তো হবে না, আমি আমার কলম, কলম লিখছি এভাবে না, কলম দ্বারা লেখা হয়, কলম দ্বারা লেখা হয়। মা কাতাবতু বিশাইইন ইল্লা বি কালামি, এটা ইল্লা, ইল্লা কালা, ইল্লা কালামুন হবে না, কালামানও হবে না, এটা এই তোমার যা দিয়ে লেখা হয় তা কি হয়, বা দিয়ে হয়, এই জন্য তুমি এখানে বা ব্যবহার করবেন। মা কাতাবতু ইল্লা বি কালামি অর্থ কি, আমি শুধুমাত্র আমার কলম দ্বারাই। দেখেন মা কাতাবতু, কিন্তু বলছো কি লিখেছি, তরজমা বলছো লিখেছি, আমি শুধুমাত্র আমার কলম দ্বারাই লিখেছি, অথবা এই তরজমা বলতে পারো শাব্দিক তরজমা, আমি লিখিনি তবে আমার কলম দিয়ে লিখেছি, অর্থাৎ আমি শুধু আমার কলম দ্বারাই লিখেছি। মা সাল্লাম তা ইল্লা আলাইয়া, মা সাল্লাম তা ইল্লা আলাইয়া অর্থ কি, তুমি শুধু আমাকেই সালাম করেছ, শুধু আমাকেই সালাম করেছ। লা আসজুদু ইল্লা লিল্লাহি অর্থ কি, আমি আমি শুধু আল্লাহকেই, মানে আমি সেজদা করব না তবে আল্লাহকে, আমি সেজদা করব না তবে আল্লাহকে, মানে সেজদাটা আমি কার জন্য করব? আল্লাহকে করব। যাদেরকে সেজদা করব না তাদের থেকে বাদ দিলাম, কাদেরকে সেজদা করব না উল্লেখ আছে? লা আসজুদু সেজদা করব না, কাদেরকে উল্লেখ আছে? নাই। তাহলে মুস্তাসনামিন উল্লেখ আছে? নাই, মুস্তাসনামিন উল্লেখ নাই। আর শুরুতে কি আছে? নাহি আছে, নাফি আছে। লা আসজুদু ইল্লা লিল্লাহ, আমি শুধুমাত্র আল্লাহকে সেজদা করব। হাল আকালতা ইল্লার রুম্মানা, হাল আকালতা তুমি কি খেয়েছো তবে ডালিম ছাড়া, তুমি কি খেয়েছো তবে ডালিম ছাড়া, মানে ডালিম খাওনি, মানে তুমি কি শুধুমাত্র ডালিম খাওনি। হাল আকালতা তুমি কি খেয়েছো ডালিম ছাড়া, তুমি কি খেয়েছো সব কিছুই খেয়েছো, ইল্লা রুম্মান শুধু কি ছাড়া, ডালিম ছাড়া, মানে তুমি কি শুধু ডালিম। হাল আকালতা তুমি কি খেয়েছো ইল্লা রুম্মানা, না তুমি কি শুধু ডালিম খাওনি, তুমি কি শুধু, তুমি কি খেয়েছো কি ছাড়া, ডালিম ছাড়া, তুমি সব খাইছো, তুমি কি খেয়েছো কি ছাড়া, ডালিম ছাড়া, মানে শুধু কি কি খাও নাই, তুমি সব খাইছো, কি খাও নাই, ইল্লা রুম্মান শুধু ডালিম খাও নাই, তাহলে তুমি কি শুধু ডালিম খাওনি? ঠিক আছে। তো এই ধরনের নিয়ম দিয়ে আমি তোমাদেরকে বাক্য ধরি, বলো তো মাদ্রাসায় কি শুধু আব্দুর রহমান রয়েছে?
আমা বাকিয়া ফিল মাদ্রাসাতি ইল্লা আব্দুর রহমান, অথবা আলাইসা ফিল মাদ্রাসাতি ইল্লা, লাইসার ইসিম কি হয়? পেশ হয়। আলাইসা ফিল মাদ্রাসাতি ইল্লা ইল্লা আব্দুর রহমান। তুমি কি তুমি কি শুধু তোমার ভাইয়ের সাথে কথা বলেছো? দেখো এখানে বলছি বলেছো, তুমি কি বলেছো, কিন্তু আরবি বলবেন। আচ্ছা, এই বাক্যটা তুমি দুইভাবে বলতে পারো। তুমি কি শুধু তোমার ভাইয়ের সাথে কথা বলেছো? হাল তাকাল্লামতা মা আখিকা ফাকাত, হাল তাকাল্লামতা মা আখিকা ফাকাত, এই একটা বাক্য আছে। হ্যাঁ, তুমি কি শুধু তোমার ভাইয়ের সাথে কথা, ফাকাত দিয়া। আর ইল্লা দিয়া যদি বলতে চাও তখন ইল্লা নিয়ম কেমনে হবে? তুমি কি শুধু তোমার ভাইয়ের সাথে কথা বলেছো, বাংলা বলছি বলেছো, কিন্তু আরবি আরবি শুরু করবেন বলনি। আমা তাকাল্লামতা ইল্লা মা আখিকা, না আখাকা, মা আখিকা, যার সাথে কথা বলবে তার তাকাল্লামের সাথে মা আসে। হাল তাকাল্লামতা ইল্লা বা হাল কাল্লামতা ইল্লা আখাকা, হাল কাল্লামতা ইল্লা আখাকা। মুজাহিদ শুধুমাত্র মাছ খায়, আর কিছু খায় না। এখন যদি ফাকাত দিয়ে বলো, তো মুজাহিদ শুধু মাছ খায়, ইয়াকুলু মুজাহিদুন আস-সামাকা ফাকাত, শুধু মাছ খায়। আর ইল্লার নিয়ম যদি দিয়া যদি বলতে চাও, আমি বাংলা বলছি কি মুজাহিদ শুধুমাত্র মাছ খায়, তো শুধুমাত্র মাছ খায় আরবি শুরু করতে হবে খায় না। লা ইয়াকুলু মুজাহিদুন ইল্লা সামাকা, মুজাহিদ খায় না তবে মাছ, মানে শুধু মাছ খায়, বুঝছেন? তুমি শুধুমাত্র এই লোককে সাহায্য করো। তাহলে দেখো যদি যদি তুমি যদি তুমি ফাকাত দিয়ে বলো তাহলে তো উনসুর হাজার রাজুল ফাকাত, তুমি শুধু এই লোককে সাহায্য করো। আর যদি ইল্লা দিয়ে বলো তাহলে তুমি শুধু এই লোককে সাহায্য করো, বলছে আমর, বাক্য শুরু করবেন নাহি দিয়া, বলেন তো দেখি, লা তানসুর ইল্লা যালিকার রাজুলা, লা তানসুর ইল্লা যালিকার রাজুলা। রাজুলা কেন, রাজুলু নয় কেন? মানে তুমি সাহায্য করিও না এই লোকটা ছাড়া, সাহায্য করিও না, যাদেরকে সাহায্য করিও না এরা উল্লেখ নাই, মুস্তাসনার উল্লেখ নাই। এখন যদি বলি যে তুমি শুধুমাত্র তুমি শুধু এই ফলটি খেও না, তুমি শুধু এই ফলটি খেও না, বলছি না, কিন্তু আরবি শুরু করবেন আমার দিয়া, আমার দিয়া। আমি বলছি খেও না, আমি তোমাকে নিষেধ করতেছি, কিন্তু তুমি শুরু করবে বাক্যটা আমার দিয়ে, তুমি শুধু এই ফল খেও না, বলবেন কি কুল ইল্লা হাদা, খাইও না তবে কুল, তুমি খাও তবে এইটা না, তুমি শুধু এই ফলটা খাইও না। কুল ইল্লা ফলটা খাইলাও, সব খেয়ে নাও, ইল্লা হাজা, শুধু এটা খেও না। আমি বলছি কি তুমি শুধু এটা খেও না, নিষেধ দিছি, বাক্য তুমি শুরু করলা আমর দিয়া, কুল খাও, ইল্লা হাজা, এইটা বাদ দিয়া দাও, শুধু এটা খাইও না। বুঝতে পারছি? আচ্ছা ঠিক আছে।